আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। এখানে হচ্ছে আমি একটা অনলাইনে একটা চেন অর্ডার করেছিলাম স্বর্ণলতা জুয়েলার্স আর ওইখানে। তো আগের দিন হচ্ছে রাত্রে অর্ডার করেছি, পরের দিন সকালবেলায় হচ্ছে আমাকে হচ্ছে কল দিচ্ছে যে আপনার পার্সেলটা আসছে, তো আইসা নিয়ে যান। তো বৃষ্টি ছিল, তো এই বৃষ্টির মধ্যে পরে গিয়ে নিয়ে আসলাম। তো ওইটাই হচ্ছে খুলে দেখছিলাম। তো এখানে আমার ছেলেও আসছে, ও আর কি করতেছে। তো এই তো ছোট্ট একটা চেন আর কি সবসময় রাফ ইউজ করার জন্য ভালোই লাগলো দেখে পরে আর কি অর্ডার করেছিলাম। প্যাকেটিংটাও খুব সুন্দর। এই তো বক্সের ভেতরে দেখি আমার ছেলে বারবার ধরতে চাইতেছিল এটাই। তো এই তো এই যে চেনটা খুব ছোট, কি মানে অল্প ওজনের, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, মানে গ্লেজ, লাইটিং, লাইটের মধ্যে হচ্ছে আরও চিকচিক করতেছে, গলায় পরলে আরও সুন্দর লাগে।